যেন আর কাউকে জীবন না দিতে হয়, সেই কথা আমরা উপলব্ধি করে সেই কথাকে সামনে রেখে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ সংবাদ সাংবাদিক সাংবাদিকতা করে দেব। মানুষ যেন কোনো ফরমাইশি রিপোর্ট করতে যেন আমাদের কারো পিছিয়ে কারো নজরদারিতে না পড়তে হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফিরাত কামনা করে এবং তার বৃদ্ধ বাবা মা এবং এতিম দুই সন্তান এবং তার স্ত্রী রয়েছে, তাদের প্রতি শোক সমবেদনা জানিয়ে আজকের এই মানববন্ধন কি কি ঘটে গেল। আজকে তুহিনকে যদি জীবন না দিত তো আজকে তার হাত কেটে ফেলতো, আমরা সেটা মেনে নিতাম। যদি সত্যটা লিখেন তাহলে সাংবাদিকরা হয় তাদের রোষানলে পড়ে হয় তার জীবন দিতে হয়, নাহলে তাদের হাত পা বিসর্জন দিতে হয়। আপনি বাস্তব লিখতে গেলে সাংবাদিকরা ভালো নয়। বস্তুনিষ্ঠ সংবাদ যখন আপনি লিখবেন তখন কোনো না কোনো এক ব্যক্তি, কোনো এক সংগঠন, কোনো এক গোষ্ঠী আপনার প্রতি বিরাজমান হয়।
সারা বাংলাদেশ সহ ত্রিশালে, ত্রিশাল সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সাংবাদিক নির্যাতন নিপীড়ন হবে, তার বিরুদ্ধে ত্রিশালের সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের মানববন্ধনের সভাপতির বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি এবং আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি ত্রিশাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি।
তুহিনের বৃদ্ধ মা, তুহিনের বৃদ্ধ বাবা আজকে পাগল পায়, তারা কথা বলতে পারে নাই, তারা নির্বাক হয়ে গেছে। আমরা তো এরকম সাংবাদিকতা চাইনি, আমরা তো জুলাই আগস্টের পর এরকম বাংলাদেশ আমরা চাইনি। এটাই কি নতুন বাংলাদেশ? আমাদেরকে সঠিক তথ্য উপস্থাপন করলে যদি জীবন দিতে হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে আমরা ত্রিশালের কর্মরত সাংবাদিক বৃন্দ ঐক্যবদ্ধভাবে আমরা এই প্রতিবাদ জানাই। চাষ তুলে যেখানে আমাদের পুলিশ সদস্যরা উপস্থিত ছিল, সেই চাষ তুলে তাকে এলোপাথারি ভাবে কুপিয়ে হত্যা করা হয়। শুধু সেটাই শেষ নয়, তারা কি করলো, মাথাটা তারা আলাদা করে ফেললো। আজকে আমরা সাংবাদিকতা কোথায় করব, কার জন্য লিখব? প্রতিরোধ করবো, প্রয়োজন পড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে আমরা আন্দোলন করব। যতক্ষণ পর্যন্ত তুহিন হত্যার বিচার না হবে আমরা সারা বাংলাদেশের সাংবাদিক নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা আন্দোলনের ঘোষণা দেব। যতক্ষণ পর্যন্ত তুহিন হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত সাংবাদিকরা রাজপথে থাকবে। এই বিচার না হওয়া পর্যন্ত সাংবাদিকরা রাজপথ ছাড়বে না। কথাটা সত্য কথা তারা লিখতে পারবে না। তাই আজকে আমরা এখানে সংবাদকর্মী যারা রয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে কে দিবে আমাদের নিরাপত্তা? আজকে আপনারা সুন্দর ভাষায় বলেন সাংবাদিকরা আমাদের।
যারা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত হয় ওদেরকে যেন ওই জায়গাতে নিপাত করা হয়। আমি দেখছি, ফুটেজে দেখছি ওখানে পুলিশ ছিল। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে ওই ওই জায়গায় যে সামান্যতম প্রতিরোধ করার চেষ্টা করলেও হয়তো এত বড় দুর্ঘটনা ঘটতো না। আমরা আমরা আইন প্রয়োগকারী পুলিশকেও বলছি, এই ধরনের ঘটনা যদি অতীতে মানে সামনের দিকে হয় তারা যেন সেই দিকে খেয়াল রাখেন। এবং আমাদের সাংবাদিক সমাজকে অনুরোধ করছি যে যে জায়গায় এরকম সন্ত্রাসী ঘটনা হোক, আমরা যেন একত্রিত হয়ে এটাকে প্রতিরোধ গড়ে তুলতে পারি এবং এদেশের মানুষকে একত্রিত করে এটা প্রতিরোধ গড়ে তুলতে পারি।